দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। 29 ও 30শে মে সমুদ্র স্নান এবং ফেরি সার্ভিস বন্ধ থাকবে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাব আগামী 29 ও 30শে মে ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। পূর্ব মেদিনীপুর জেলা উপকূলবর্তী এলাকায় এ নিয়ে সতর্ক জারি করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকেই সিভিল ডিফেন্সের পক্ষ থেকে দীঘা, মন্দারমণি বিভিন্ন এলাকায় মাইকিং প্রচার করে মানুষকে সতর্ক করা হচ্ছে। উপকূল বরাবর সমুদ্র মন্দারমণিতেও হ্যান্ড মাইক প্রচার চলছে। বৃহস্পতিবার, শুক্রবার সমুদ্র উত্তাল হতে পারে, তাই পর্যটকদের নিরাপত্তার কথা ভেবে 2 দিন সমুদ্র স্নান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন প্রশাসন। জেলা জুড়ে ফেরি সার্ভিস বন্ধ থাকতে পারে। পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। প্রতিটি ব্লক ও গ্রাম পঞ্চায়েত ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম তৈরি করা হয়েছে। জেলা শাসক পূর্ণেন্দু মাঝি হলদিয়া এক সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে বলেন, আগামী 29 ও 30শে মে ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইতে পারে। আমরা সব ধরনের প্রস্তুতি নিয়েছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমরা সরকার থেকে, আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে প্লাস বিভিন্নভাবে আমরা এই পাচ্ছি, ওয়েদার ফোরকাস্ট পাচ্ছি যে আগামী 2-3 দিন ধরে একটা নিম্নচাপ ঘনীভূত হয়েছে বঙ্গোপসাগরে এবং তার যে আমরা অভিমুখ দেখছি সেটা কিন্তু হলদিয়া দীঘার মাঝখান দিয়ে ওঠার চান্স আছে। ফলে সমুদ্র উত্তাল থাকবে এবং আগামী 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেই জন্য আমরা আমাদের মানে ডিস্ট্রিক্ট এবং সাব ডিস্ট্রিক্ট ব্লকের কন্ট্রোল রুম ওপেন করেছি এবং প্রত্যেক বিডিওকে বলা হয়েছে, মিটিং করেছি যে যদি কোনো নিচু জায়গা থাকে, যদি সেখানে খুব প্রচণ্ড বৃষ্টি হয়, যদি জল জমে, তাহলে মানুষকে সরিয়ে আনার জন্য আমরা পরিকল্পনা নিচ্ছি এবং কোথায় রাখবো, তার খাওয়া দাওয়া কী হবে, সব কিছু আমরা প্ল্যান করে নিচ্ছি। আমরা পরিস্থিতির নজর রাখছি। এছাড়া মন্দারমণি, দীঘা, তাজপুর, শঙ্করপুর যেখানে টুরিস্ট যেখানে আসছেন, তারা সমুদ্র স্নান করছেন, সেখানে কিন্তু আমাদের প্রতিনিয়ত আমাদের নজরদারি চলছে। পুলিশ থেকে, নুলিয়া থেকে তার সংখ্যা বাড়ানো হচ্ছে, মাইকিং হচ্ছে যাতে কেউ একটু দূরে না চলে যায়, যাতে কোনো বিপদ না ঘটে। এবং আমরা যেহেতু পরিস্থিতির উপর নজর রাখছি, যেরকম সিচুয়েশন হবে সেই মতো করে দরকার হলে আমরা টুরিস্টের উপর নিষেধাজ্ঞা রাখবো যে আর এই এক দুদিন আমাদের সমুদ্র যাত্রায় কেউ না নামেন, তার আমরা আবেদন করবো।
সতর্কতা কোনো জারি করা হয়েছে?
আমি এই মুহূর্তে বলছি, আমরা সবাই সতর্ক রয়েছি যে প্রচন্ড বৃষ্টি হতে পারে, তার জন্য যা যা প্রিপারেশন আমরা নিয়ে রেখেছি।
মানে মাইকিং প্রচার
Throughout the coastal line যে সকল ব্লকগুলো রয়েছে, সেখানে ননস্টপ মাইকিং চলছে এবং আমাদের সমুদ্র, যারা সমুদ্রে এখানে মৎস্যজীবীরা রয়েছে, তাদেরকে আমরা বার্তা দিয়েছি আগামী 2-3 দিন যেন তারা সমুদ্রে মাছ ধরতে না যান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।